বাংলাদেশের দুই দেব শিশু এখন বাংলাদেশে ফিরছেন, একজন প্যারিস থেকে, একজন মার্কিন যুক্তরাষ্ট্র থেকে। আমি খুব বলেছিলাম না গত কালকে যে ওখান থেকে হাতে পায়ে শিকল বেঁধে দেশে ফেরার থেকে নিজেরা মানে মানে কেটে পড়াটাই কিন্তু সব থেকে উপযুক্ত একটা ব্যবস্থা বলে নিজেরা বুঝে গেছে। কারণ ওইসব ওইভাবে যদি দেশে ফেরে তাহলে পরে তাদের মান ইজ্জত বলে আর কিছু দেশের মাটিতে থাকবে না। ফলে নিজেরাই এখন বুঝতে পেরেছে বিতাড়িত হবেন, বিতাড়িত হওয়ার আগে আমাদের দেশে ফিরে যেতে হবে। এই দেশে ফেরা এখন কেন? এর আগে যখন জুলাই আগস্ট সেপ্টেম্বরে যখন চূড়ান্ত বাংলাদেশে এগারো উত্তাল হয়ে রয়েছে, সেই সময় কিন্তু মানে ফ্রান্সে যিনি ছিলেন পিনাকী ভট্টাচার্য, এক দেবশিশু, তিনি বলেছিলেন যে না না আমার কিছু এখানে বাদ বিধিনিষেধ আছে। একটা ইন্টারভিউতে বলেছিলেন যে বিধিনিষেধ আছে, আমি ইচ্ছে করলে সব করে আমি দেশে যেতে পারবো না। কেন দেশে যেতে পারবেন না উনি এবং সেই সাংবাদিক ইলিয়াস, তিনি মার্কিন যুক্তরাষ্ট্রে, তার কিছু ব্যাখ্যা তারা দিয়েছিলেন। আমি সেগুলোতে পরে আসছি। এবং কেন তারা তড়িঘড়ি এবার দেশে ফেরার ব্যবস্থা করছেন সে ব্যাপারেও আমি আসছি। হয়তো অনেকেই মনে করছেন যে তারা দেশে ফিরে এখন এই সরকারের উপদেষ্টা মণ্ডলীর মধ্যে তারা ঢুকে দেশ শাসনের মধ্যে তারা অংশ নেবেন, কিন্তু এমন সময় তারা দেশে ফিরছেন যে সময়ে চারদিকে গেল গেল রব উঠেছে। তো এই সময় দেশে এসে যেখানে ডক্টর ইউনূস বলছেন যে আমাদের সামনে এখন বড় বিপদ, সামনে অনেক বড় বড় ঘটনা ঘটতে চলেছে, আমাদের এখন সতর্ক থাকতে হবে, ঠিক এই সময়তে বিদেশ ছেড়ে তারা দেশে ফিরছেন কেন? এই প্রশ্নটা খুব সঙ্গত কারণে সামনে আসবে। এবার আমি সেই প্রসঙ্গে আসছি। দেখুন, এরা নিজেরা বুঝতে পারেনি যে বত্রিশ নম্বর মানে ধানমন্ডিতে বঙ্গবন্ধুর বাড়িটা ভেঙে দেওয়া এদের পক্ষে কতটা বিপজ্জনক হবে। এই যে ভেঙে দেওয়ার যে প্ল্যানটা, সেই প্ল্যানটা করেছিল কিন্তু এরা দুজন, এই পিনাকী ভট্টাচার্য এবং ইলিয়াস।
এই ইলিয়াস আর পিনাকী ভট্টাচার্য পুরোটা ওই সেদিনে একেবারে কোঅর্ডিনেট করেছিল অনলাইনে, একজন ফ্রান্সে বসে আর একজন আমেরিকায় বসে। আমি পিনাকী ভট্টাচার্য কি বলেছিল আর এরা দুজনে কিভাবে এরা আর কোঅর্ডিনেট করেছিল সেই দুটো ছোট ছোট ক্লিপিংস আমি এর মধ্যে জুড়ে দিচ্ছি। ক্লিপিংস গুলো আগে দেখুন।
রাত নয়টায় Dhanmondi বত্রিশ নম্বরে বুলডোজার নিয়ে আসবেন। বুলডোজার না পাওয়া গেলে হাতুড়ি শাবল গাইতে নিয়ে আসবেন। Dhanmondi বত্রিশ নম্বর আজ থেকে আর থাকবে না। ইতিহাসের দায় মোচন করবেন। ফ্যাসিবাদের আতুর ঘর নিশ্চিহ্ন করতে আসবেন। গান গাইতে গাইতে আসবেন, স্লোগান দিতে দিতে আসবেন, সন্তানের হাত ধরে আসবেন। আজ রাত নয়টায় আসেন, অসমাপ্ত কাজ আজ আমরা সম্পাদন করি, ইতিহাসের দায় মোচন করি। Dhanmondi বত্রিশ নম্বর থাকবে না। ছাত্র জনতা ঐক্য জিন্দাবাদ, ইনকিলাব।
আমরা এখনো পর্যন্ত বুলডোজার ম্যানেজ করতে পারিনি, যার কারণে বা আমরা বাড়িটা ভাঙতে পারছি না। যে
এই সাজিদ, বুলডোজার, বুলডোজার কলা বাগানে, বুলডোজার কলা বাগানে। আমি তো বুলডোজার পাঠাইছি রে ভাই, আপনারা যান না, সামনে যান, আপনারা একটু যান না, পাঁচ দশ হাজার লোক যান, বুলডোজারটা নিয়ে আসেন।
বুলডোজার ওই যে ওই যে মিরপুর মিরপুর রোডের ওইখানে দেখেন সেনাবাহিনী টেনাবাহিনী থাকলে এদেরকে এদেরকে বুলডোজারের উপর দিয়ে উপর দিয়ে চলে আসবে।
বুলডোজার আমরা একটু আমি বলি, আমরা একটা বুলডোজার ম্যানেজ করেছিলাম, সেটা ঢাকা ইউনিভার্সিটি।
এই যখন এরা এটা চালাচ্ছে সেই সময় কিন্তু এরা বুঝতে পারেনি যে এর রিয়াকশন এত হবে। এবার যখন বঙ্গবন্ধুর বাড়ি যখন ভাঙা হয়ে গেল, ধূলিসাৎ হয়ে গেল, তারপরে কিন্তু একেবারে পৃথিবী জুড়ে সমস্ত কাগজ একেবারে ছ্যা ছ্যা করে লিখতে আরম্ভ করলো। ইউনূস সরকারকে জুতো ভাঙলো, ইউনূস সরকার জুতো খেতে খেতে তার গাল লাল হয়ে গেল। এদিকে যেখানে যারা বসে বসে এই সমস্ত উস্কানি দিয়েছিলেন তারা বুঝতে পারলেন যে ব্যাপারটা খুব খারাপ দিকে যাচ্ছে। তখন তারা করলেন কি, বললেন জনগণকে আর ভাঙাভাঙি করবেন না, এইবারে চুপ করে যান, অনেক হয়েছে, এবার যারা ভাঙাভাঙি করবে তাদের বিরুদ্ধে কিন্তু আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। তখন তো কিন্তু খেলা হাতের বাইরে চলে গেছে। এইবার হয়েছে কি, গতকালকে আমাদের নরেন্দ্র মোদী গিয়েছেন প্যারিসে। এবার আসল পেছনের গল্পটা বলি। নরেন্দ্র মোদী গিয়েছেন প্যারিসে, তার আগে ফোনে ট্রাম্পের সঙ্গে নরেন্দ্র মোদীর কথাবার্তা অনেকক্ষণ হয়েছে। সে ভিডিও আমি গতকালকে করেছি যে টেলিফোনে অনেক বার্তালাপ তাদের হয়েছে এবং নরেন্দ্র মোদী যে বারো তারিখে ওখানে গিয়ে পৌঁছাচ্ছেন, বারো তেরোতে মিটিং আছে, সেই মিটিংয়ে কি কি উঠতে পারে সেটা তিনি একেবারে মানে আলোচনা আগে থেকেই হয়ে গিয়েছে এবং বিস্তারিত আলোচনাগুলো ওখানে গিয়ে হবে। এখন এই যে প্যারিসে উনি গেলেন, প্যারিসে ট্রাম্প বিশেষ দূত হিসেবে কাকে পাঠিয়েছে জানেন? পাঠিয়েছেন জেডি ভান্স, যিনি ভাইস প্রেসিডেন্ট, তাকে পাঠিয়েছেন প্যারিসে। এই দেখুন ছবি, তিনি ম্যাক্রনের সঙ্গে দাঁড়িয়ে মোদিকে সাদর অভ্যর্থনা জানাচ্ছেন। পাঠানোর কারণ একটাই, সেটা হচ্ছে এখান থেকে জয়শঙ্করজিও গেছেন, আমি কালকে বলেছিলাম জয়শঙ্করজিও গেছেন, গিয়ে তার কাউন্টার পার্ট যিনি ওখানকার বিদেশমন্ত্রী আছেন প্যারিসের মানে ফ্রান্সের, তার সঙ্গে কথাবার্তা বলছেন। আর এখানে জেডি ভান্স এবং ম্যাক্রন এবং মোদিজি তিনজনে বসে একদম যত ডকুমেন্ট আছে বাংলাদেশ সম্পর্কিত, এই যে বত্রিশ নাম্বার বাড়ি ভাঙচুর, এই আপনার ডিপ স্টেটের সমস্ত কাজকর্ম, তাদের সমস্ত ফাইল, তাদের সমস্ত ভিডিও ক্লিপিংস সব ট্রান্সলেটেড, সব তাদেরকে তুলে দেখানো হয়েছে। এবং ম্যাক্রনকে বলা হয়েছে আপনার দেশে থেকে যেভাবে এগুলো করা হচ্ছে তাতে একটা দেশ, বিভিন্ন দেশের পক্ষে এরা একটা ভয়ঙ্কর পরিস্থিতির সৃষ্টি করছে। আপনার দেশে বসে যদি এই জিনিস চলতে থাকে তাহলে কিন্তু ফ্রান্সের একটা বদনাম হবে। ফলে যারা শরণার্থী হিসেবে এখানে রয়েছে তাদের পক্ষে তাদের পক্ষে কিন্তু এই দেশটা কিন্তু বিপজ্জনক হয়ে যাচ্ছে। ফলে আপনি যদি এটাকে যদি না এ করেন, মানে ব্যবস্থা করেন, তাহলে পরে বিশ্বের কাছে একটা ভুল বার্তা যাবে। এই যে জেডি ভান্স এবং নরেন্দ্র মোদী যে কথাবার্তা যে বলছেন, এই কথাবার্তা কিন্তু একটা ছাপ একটা পড়বে এই সমস্ত এই বিষয়টার উপরে। এবং ফ্রান্স কিন্তু এই ব্যাপারে পুরোপুরি একেবারে ভারতের সঙ্গে দাঁড়িয়ে, এবং যেখানে ট্রাম্পের সমস্ত বক্তব্যটা জেডি ভান্স মারফত ম্যাক্রনের কাছে তুলে ধরা হয়। ম্যাক্রনকে এমনিও হয়তো ফোন করেছিলেন ট্রাম্প, তাছাড়াও জেডি ভান্সকে উনি পাঠিয়েছেন বিশেষ দূত হিসেবে, এবং জেডি ভান্সই ওখান থেকে মোদিকে সঙ্গে নিয়ে ওয়াশিংটন ডিসিতে ফিরবেন। তাহলে কতটা গুরুত্ব দিয়ে মানে মোদিকে ডাকা হচ্ছে, যেখানে তার ভাইস প্রেসিডেন্টকে পাঠিয়ে দেওয়া হচ্ছে তাকে সঙ্গে নিয়ে আসার জন্য। এই পরিস্থিতিতে এবার পিনাকী ভট্টাচার্য বুঝতে পারছে যে আমি যদি এবার এখানে থাকি তাহলে পরে আমার পক্ষে কিন্তু এইখানে খুব মুশকিল হয়ে যাবে, কারণ আমাকে হয়তো ডিপোর্ট করে দেবে। আর ডিপোর্ট করার ক্ষেত্রে কিন্তু এদের পায়ে হয়তো শিকল বাঁধে না, কিন্তু হাতে হ্যান্ডকাপটা কিন্তু পরাবে, পরিয়ে বাংলাদেশের বুকে যখন নামাবে ঢাকা বিমানবন্দরে তখন কিন্তু পুলিশের হাতে তুলে দেবে, এবং সেটা কিন্তু পিনাকী ভট্টাচার্যের পক্ষে মান ইজ্জত একবার হারানোর মতো হবে। এখন পিনাকী ভট্টাচার্য আর যে ইলিয়াস আছে, ট্রাম্প তো ইলিয়াসকে ছাড়বে না, আমি আগেই বলেছি ট্রাম্প খুঁজে খুঁজে ঠিক বার করে নেবে।
এখন এরা কি করেছে, এরা তো রাজনৈতিক আশ্রয় নিয়েছে যে আমরা দেশে রাজনৈতিক শিকার হচ্ছি, রাজনীতির শিকার হচ্ছি, ফলে আমাদের দেশ ছাড়তে বাধ্য করা বাধ্য করা হয়েছে, ফলে আমরা এখানে রাজনৈতিক আশ্রয় চাইছি। রাজনৈতিক আশ্রয় যখন দেওয়া হয় তখন করা হয় কি, তারপরে ধরে নেওয়া হয় সে ওই দেশে থাকতে পারছে না, ফলে আমাদের দেশে তাকে রাজনৈতিক আশ্রয় শরণার্থী হিসেবে দেওয়া হচ্ছে।